আরে যখন এই পোল্ট্রিটা মারছে ভাই, তখন আমি পুরো চোখ বন্ধ করে চুপচাপ বসেছিলাম। আর আমার অবস্থা তো ভাই পুরাই খারাপ হয়ে গেছে, মানে এই রাইডটা উঠার পরে আমি ভাবতেও পারি না যে এত পরিমাণে প্যারা খামো রাইডটা। তো আমি আর মুন্না দুজন মিলে হচ্ছে গিয়ে ফাঁকে ফাঁকে চালাইতেছিলাম, মানে যেখানে ফাঁক পাইতেছে আমরা ওইখানে রিল্যাক্সে চালাইতেছিলাম আর গোল গোল ঘুরতেছিলাম। ছবি তোলার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, মানে এতগুলো ছবি তোলার প্লেস আছে যে তোমার ফোন ভরে যাবে ছবি তুলতে তুলতে, এরকম একটা অবস্থা। ভূত দেখানোর জন্য একটা ভূতের বাড়ি বানায় রেখে দিছে এখানে। তো এখানে আর একটা রাইড আছে বড়দের জন্য, এই রাইডটা অনেক জোস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি Ahmed Sujon and guys welcome to my new vlog. So আজকের ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং। অলরেডি তো ভিডিও ক্লিপ দেখছোই, মানে একদম পুরো জোস একটা পার্ক, এক কথায় পুরো Keraniganj এর মধ্যে বেস্ট একটা পার্ক বলা যায়। সো মুন্না আর আমি দুজনে মিলে বের হয়ে গেলাম গাড়ি নিয়ে। আগে লোকেশনের ডিটেলসটা দেই, তারপর হচ্ছে গিয়া বাকি কথা পরে বলি। সো তোমরা যেখান থেকে যেয়ে আসো না কেন, ফার্স্টে আসতে হবে হচ্ছে গিয়া Keraniganj, Keraniganj কদমতলি। আর সহজভাবে ডিটেলস দিতে গেলে হচ্ছে গিয়ে তোমরা আসতে হবে ফার্স্ট অফ অল বাবুবাজার ব্রিজে। বাবুবাজার আসলে হচ্ছে গিয়া পুরো সুন্দর মতো চিনতে পারবা, কোনো প্যারা হইব না। তো বাবুবাজার ব্রিজটা পার হইলে হচ্ছে গিয়া কদমতলি, আর কদমতলি এখান থেকে হচ্ছে সিএনজি ছাড়া যারা যারা গাড়ি নিয়ে আসবা তাদের জন্য হচ্ছে গিয়া ফার্স্ট অফ অল আসতে হবে কোনাখোলা। কোনাখোলা আসার পর এখান থেকে যে কারো জিজ্ঞাসা করলে হবে যে শরীফ পার্কে কিভাবে যাব। আর হচ্ছে গিয়া যারা গাড়ি ছাড়া আসবা তারা হচ্ছে এখান থেকে সিএনজি তে আসতে পারো বা রিক্সা আসতে পারো। সিএনজি তে আসলে 20 টাকা করে ভাড়া নিতে পারে, আর রিক্সা আসলে 50 টাকা ভাড়া নেবে। আর শরীফ পার্কে যাওয়ার সময় দেখবে ম্যাজিক আইসল্যান্ড, এখান থেকে হচ্ছে গিয়া ম্যাজিক আইসল্যান্ড আর হচ্ছে Sharif Park দুটো একদমই পাশাপাশি বলা যায়, জাস্ট 5 মিনিট সময় লাগে যাইতে। আর আমাদের Keraniganj এর মধ্যে বেস্ট দুটা পার্ক বলা যায় হচ্ছে গিয়ে যে ম্যাজিক আইসল্যান্ড আর হচ্ছে Sharif Park, মানে দুইটা পার্ক একদম পুরো জোস। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে শরীফ পার্কে। শরীফ পার্কে গিয়ে ঘুরে ঘুরে আসি, তারপর হচ্ছে গিয়ে ম্যাজিক আইসল্যান্ড যাবো না একদিন। তো বলতে বলতে ফাইনালে চলে আসলাম আমরা শরীফ পার্কে। আর এটা হচ্ছে শরীফ পার্কের মেইন গেট। গেট দিয়ে ঢুকলেই দেখবা হাতের বামে হচ্ছে পার্কিং। এখানে হচ্ছে যারা যারা গাড়ি নিয়ে আসবা তারা এখানে গাড়ি পার্কিং করে যেতে হবে, রিল্যাক্সে নিরিবিলি, কোনো পেইন নাই। আর এই পার্কিং এর সময় হচ্ছে গিয়ে তোমাদের একটা টিকিট দিবে, এই টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। 20 টাকার বিনিময়ে গাড়িটা একদম পুরো সেফ থাকবে। সো এখান থেকে হচ্ছে গিয়ে সেই টিকিটটা কেটে নিবা। গাড়ির নাম্বার প্লেটের নাম্বারটা হচ্ছে গিয়ে বলবা, তো এখানে তোমার গাড়ি নাম্বার প্লেটটা লেখা দিবে আর এখান থেকে তোমার টিকিটটা দিয়ে দিবে। সো আমরা টিকিটটা কেটে নিলাম। আর কিছুদিন আগে হচ্ছে শরীফ পার্কের টিকিট লাগতো না, মানে একদম পুরো এন্ট্রি ফি ফ্রি, বাট এখন হচ্ছে গিয়ে টিকিট লাগে 50 টাকা। আর এটা হচ্ছে পার্কের গেট, তার পাশে হচ্ছে টিকিট কাউন্টার। সো আমরা এখান থেকে দুটো টিকিট কেটে নিলাম 50 টাকা করে। আর এখন হচ্ছে গিয়ে ঈদের সিজন, সো যার কারণে প্রচুর পরিমাণে লোকজন এখানে। সো তোমরা এখান থেকে সবাই টিকিট কেটে নিবা। আর এখান থেকে আমরা হচ্ছে এখন এন্ট্রি করবো। আর এই পার্কের সব থেকে সুন্দর একটা জিনিস সেটা হচ্ছে গিয়ে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, মানে এতগুলো ছবি তোলার প্লেস আছে যে তোমার ফোন ভরে যাবে ছবি তুলতে তুলতে, এরকম একটা অবস্থা। মেয়েদের জন্য বেস্ট একটা জায়গা বলা যায়, মানে ছবি তুলতে তুলতে ফাটায় ফেলাইতে পারবো এরকম একটা সুন্দর সুন্দর প্লেস আছে, এরকম সুন্দর সুন্দর জায়গা আছে। ছবি তুলতে তুলতে ফোন ভরে যাবো গা, কিন্তু তারপরে মন ভরবো না, এরকম সুন্দর সুন্দর প্লেস আছে। তো যাই হোক, পার্কের মধ্যে ঢোকার সাথে সাথে দেখতে পারবা যে এরকম সুন্দর একটা পরিবেশ আর সুন্দর এরকম একটা জায়গা ছবি তোলার জন্য। আমার বন্ধুর দিলটারা এখান থেকে বাইক করে রাখছে, পাবলিকের জন্য যে ছবি তুলবে আইসা আইসা। আর ঈদের জন্য সবাই রে ঈদ মোবারক। আর এই ভিডিওটা আমি করতেছি হচ্ছে ঈদের 3 দিন পরে, বাট হচ্ছে এই ভিডিওটা আপলোড হবে আরো এক সপ্তাহ পরে, মানে অনেক দিন লাগবে ভিডিওটা এডিট করতে। আর একটা কাজের জন্য হচ্ছে কি আটকে আছি, তো যার কারণে আমাদের ভিডিওটা এডিট করতে একটু বেশি টাইম লাগতেছে। তো যাই হোক, ঈদের কারণে প্রচুর পরিমাণে লোকজন এখানে। আর এই পার্কে এত পরিমাণে রাইড আছে, মানে বাচ্চাদের বড়দের জন্য এত সুন্দর সুন্দর রাইড, মানে একদম পুরো জোস এই রাইড গুলা। ঢুকতেই দেখা যাচ্ছে হচ্ছে এখানে বসার জন্য অনেক সুন্দর প্লেস আছে। আর এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর সুন্দর, আর রেস্টুরেন্ট গুলা খাবারও জোস। সো এই রেস্টুরেন্টের মধ্যে এরকম কিছু নাই যে না পাইবা তুমি, এভরিথিং, বাঙালি খাবার থেকে শুরু করে একদম হচ্ছে গিয়া বাইরের খাবার পর্যন্ত সব পাইবা। আর খাবারের মানও আমি যতটুকু জানি খুবই ভালো। সো যাই হোক, এই পার্কটা কিন্তু মোটামুটি অনেকটা পরিমাণে বড়, মানে অনেকটা পরিমাণে জায়গা নিয়ে পার্কটা করা। এই পার্কের মধ্যে এভরিথিং সবকিছু আছে। এখানে কয়েকটা মাছ ছাড়া, আর মাছগুলো এত সুন্দর, মানে মনে হইতেছিল যে ধইরা বাসায় না চলে যায়। আর এই পার্কটা দিনের বেলা যতটা পরিমাণে সুন্দর, রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে, মানে এত সুন্দর জোস ভাবে লাইটিং করা পার্কটার মধ্যে। তোমার কাছে মনে হবে যে দিনের থেকে রাত্রে বেলায় মনে হয় বেশি ভালো লাগে। আর এই বিশেষ করে রাইড গুলা, মানে বাচ্চাদের বড়দের জন্য এত সুন্দর সুন্দর রাইড আছে, রাইড গুলা মনে করে দিলে হচ্ছে গিয়ে পুরো শান্তি। বাচ্চাদের সাথে সাথে বাচ্চার মা বাপ শুদ্ধ উঠে গেছে গা, মানে রাইডের জন্য। সো তোমাদের আগে পুরো পার্কটা দেখা একটা ভিডিও ক্লিপ দিয়া। সো এই ভিডিও ক্লিপটা দেখার পর আশা করি বুঝতে পারছো যে পার্কটা ইন টোটাল সবকিছু মিলে পার্কটা কত পরিমাণে বড়। আর এখানে কিন্তু সুইমিং পুল আছে, তোমরা যারা যারা আইসা সুইমিং করতে চাও তো তোমরা চাইলে আইসা এখানে সুইমিং করতে পারবা, কোনো প্যারা নাই। আর এখানে যে কটা রাইড দেখলাম ভাই, মানে বাচ্চাদের সাথে সাথে বাচ্চার মা বাপ শুদ্ধ সব উঠে গেছে এই রাইডের জন্য। সো এখানে প্রত্যেকটা রাইডের হচ্ছে গিয়ে আলাদা আলাদা প্রাইস, মনে করো যে হচ্ছে গিয়ে 50 টাকাতে শুরু করে 200 টাকা পর্যন্ত রাইড আছে। আর এই বিশেষ করে এই রোলার কোস্টার এই রাইডটা, এই পুরো পার্কের মধ্যে একটা রাইডই আছে সব থেকে ভয়ঙ্কর একটা রাইড আমার দেখা যতটুকু মনে হয়। কিরকম আঁকা বাঁকা রাইডটা, মানে এইখান থেকে আগে গাড়িটা যখন চলে ভাই অবস্থা মানে পুরো খারাপ হয়ে যায়, মানে উল্টায়া পাল্টায়া ডাইনে বামে কিভাবে কিভাবে যে মানে রাইডটা দেওয়া, মানে অবস্থা জাস্ট না উঠলে বোঝা যাবে না এই রাইডটার অবস্থা কি। তো আগে তোমাদের ঘুরে ঘুরে দেখাই, তারপর হচ্ছে গিয়ে আমরা রাইডটা নিব একটু পরে। আমি মনে করি পুরো পার্কের মধ্যে একটা ভয়ঙ্কর রাইড বলা যায় রোলার কোস্টারের রাইডটা, একদম পুরো বেস্ট একটা রাইড বড়দের জন্য। আর আমার মতো যারা জীবনে ভূত দেখো নাই, তো তোমরা চাইলে এখানে ভূতের বাড়িতে আসতে পারো। এখানে নাকি ভূত দেখা যায়, রিয়েলিস্টিক ভূত। ভূত দেখানোর জন্য একটা ভূতের বাড়ি বানায় রেখে দিছে এখানে। তোমরা যারা যারা জীবনে আমার মতো ভূত দেখো নাই, তো তোমরা চাইলে এখানে আসলে ভূত দেখতে পারবা। কি সুন্দর সুযোগ সুবিধা, আর কই পাইবে এরকম সুযোগ সুবিধা। আরেকটা সাইডে একদম পুরো রিয়েলিস্টিক আর্টিস্ট গুলো করছে, মানে এই আর্টিস্ট গুলো এত সুন্দর লাগছে আমার কাছে। মানে ওল্ড যেই জায়গাগুলো ছিল, ওল্ড বাড়িঘর, তারপর ওল্ড ছবি, অনেক অনেক জিনিসপত্র এখানে আর্টিস্ট করে রেখে দিছে। আর ওই যে বললাম না ছবি তোলার জন্য, মানে ছবি তোলার জন্য এত পরিমাণে প্লেস দেওয়া এখানে, মানে ছবি তোলা শেষ করতে পারবে এত পরিমাণে জায়গা আছে। আর বিশেষ করে রাত্রেবেলা, মানে রাত্রেবেলা এত জোস লাগে এই জায়গাটা, এত সুন্দর করে লাইটিং করছে, এত সুন্দর করে সাজাইছে, মানে একদম পুরাই জোস। তো রাত্রেবেলা তোমাদের ড্রোন শটের ভিডিও ক্লিপ দিব না, তাইলে বুঝতে পারবা জায়গাটা এত পরিমাণে জোস কেন বলতাছি। আর আমার সাজেশনে তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসবা বা হচ্ছে গিয়ে ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার যারাই নিয়ে আসো না কেন, আমি মনে করি সকাল থেকে রাত পর্যন্ত একটা ঘোরার মতো অনেক সুন্দর একটা প্লেস বলা যায় এটারে। মানে সময়গুলো যে এত তাড়াতাড়ি কিভাবে কাইটা যাবে এটা বলতেই পারবা না, কারণ এত এত পরিমাণে রাইড, এত এত পরিমাণে সুন্দর সুন্দর প্লেস, এইগুলা ঘুইরা শেষ করতে পারবা না এত তাড়াতাড়ি। তারপরে এই যে আরো একটা সুন্দর একটা রাইড, এটা হচ্ছে বাম্পার কার। আমার এই বাম্পার কারটা অনেক ভালো লাগে, মানে রিল্যাক্সে গাড়ি চালানোর একটা ফিল পেয়ে যায় বাবা। কিন্তু এখানে অনেক পরিমাণে লোকজন, তো একটা একটার লগে বাড়ি খাইতেছে, একটু খালি থাকলে একটু ভালো লাগে, বাট এমনিও মজা লাগতেছে। একটা আরেকটার গিয়ে ধাম ধুম মাইরা দিতেছে, মানে কি একটা অবস্থা। তো এখানে আরো একটা রাইড আছে বড়দের জন্য, এই রাইডটা অনেক জোস। এইটা হচ্ছে গিয়ে উল্টায় পাল্টায় ফালায়। তো এইখান থেকে আমরা হচ্ছে গিয়ে টিকিট কেটে নিতেছি, কারণ অনেকক্ষণ তোমাদের দেখাইছি আর আমরাও দেখতেছি। তো আমরা ঘুরতে ঘুরতে এখন এই টিকিটটা কেটে নিলাম। তো ফার্স্টে আমরা যাবো হচ্ছে গিয়ে রোলার কোস্টারে। আর রোলার কোস্টারের টিকিটের মূল্য হচ্ছে গিয়ে 200 টাকা, এক একজনের 200 টাকা করে টিকিট। এই পার্কের মধ্যে এই একটা রাইডই আছে, আমি মনে করি এই রাইডটা হচ্ছে গিয়ে বেস্ট একটা রাইড বড়দের জন্য, ভয়ানক একটা রাইড বলা যায় এই রোলার কোস্টারের রাইডটা। তো ফার্স্টে হচ্ছে মুন্না উঠলো, আমি হচ্ছে ভিডিও করতেছি, তো এরপর হচ্ছে আমি উঠুম। আর তোমরা যারা যারা এই রোলার কোস্টার রাইডটা উঠছিল তো অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কাছে পার্সোনালি রোলার কোস্টার রাইডটা কিরকম লাগে। আমার কাছে তো ভাই রাইডটা দেখলেই ভয় লাগে, মানে যেই রকম ভাবে উল্টায় পাল্টায় আসে, মানে রাইডটা যে দেখো মনে হইতেছিল যে ভাই একদম পুরো মাথা মুথা সব ঘুরে মুড়ে উল্টায় পাল্টায় সবকিছু ফালাই দিতেছে, এরকম লাগতেছে এই রাইডটা দেখার পরে। আরেকটা কথা বলি, তোমরা যারা এই রাইডটা ফার্স্ট টাইম উঠবা তো তোমরা অবশ্যই মোবাইল মানি ব্যাগ যা যা আছে সবকিছু নিচে রেখে যাবা, নাহলে কিন্তু সব পুড়ে যাবো। তো মুন্নায় নামছে পরেও জিগেলাম ভাই রাইডটা কেমন, বলতেছে ভাই সেই মানে একদম পুরো অবস্থা খারাপ বানালে। তো আমি তো উঠছি, উঠার পরে জাস্ট ভাবতেছিলাম যে ওইখান থেকে যেমনি উল্টায় পাল্টায় ফালায় ওখান থেকে আমি ঠিক থাকতে পারবো নাকি। তো বৈশা আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন সবকিছু ঠিকঠাক থাকে, জানি না পড়ি, এরকম বৈশা বৈশা বলতেছিলাম। আর এখান থেকে মুন্না ভিডিও করতেছে, আমি তো পাটলিতেছে, আরে ভাই পুরাই জোস, কি কোনো কিছু মনে হইতাছে না, কিন্তু ভাই ভিতরে ভিতরে তো পুরাই ফাটতাছে। বাট এখান থেকে ভিউটা মানে একদম পুরা জোস লাগতেছে, একদম A to Z সবকিছু দেখা যাইতেছে, মানে পুরাই সেই লাগতেছে এই ভিউটা। তো উপরে এই পর্যন্ত উঠা হচ্ছে আস্তে আস্তে, মানে এইখান থেকে হচ্ছে মেইন ইয়াটা শুরু হয়। মানে মনে হইতেছিল এই পর্যন্ত কিছুই না, জাস্ট নর্মাল, কিছু মনে হইতাছে না, কিন্তু এই যে জাস্ট দেখো এখন এই যে শুরু হইতাছে, মানে এই পর্যন্ত আস্তে আস্তে উঠে একটু সান্ত্বনা দিল। বাট এই যে দেখো মানে এই মোচড় গুলা উঠতে ভাই অবস্থা খারাপ হয়ে যায়, মানে পুরো উল্টায় পাল্টায় কি একটা অবস্থা করে ফেলাইছে। আরে যখন এই পোল্ট্রিটা মারছে ভাই তখন আমি পুরো চোখ বন্ধ করে চুপচাপ বসেছিলাম, আর আমার অবস্থা তো ভাই পুরাই খারাপ হয়ে গেছে। মানে এই রাইডটা উঠার পরে আমি ভাবতেও পারি না যে এত পরিমাণে প্যারা খামো এই রাইডটা। আর এই রাইডের সময় কিন্তু বেশি না, মাত্র জাস্ট 2 মিনিট লাগে এই রাইডটা শেষ হইতে। আর এই 2 মিনিটেই অবস্থা পুরো খারাপ বানালে, আমি নামার পরে আমি ঘামায় ঘামায় আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কিন্তু রাইডটা ভাই সেই ছিল, এটা বলতে হইব। মানে এরকম অবস্থা হইলেও মানে জাস্ট জোস লাগে রাইডটা। তো আমরা এখান থেকে আবার টিকিট কাটতেছি। এটা হচ্ছে গিয়া ওই বাম্পার কারের টিকিট। আর বাম্পার কারের টিকিট হচ্ছে পার পার্সন 150 টাকা কইরা, মানে দুজন আমরা 300 টাকা দিয়ে দুইটা টিকিট কাটছি। আর এখানে বাম্পার কারের গাড়িগুলো আগে অনেক কম ছিল, বাট এখন অনেকগুলা গাড়ি, কারণ এখানে ঈদের সময় অনেক পরিমাণে লোকজন, তো যার কারণে এখানে অনেক গাড়ি বাড়াই দিছে। আগে গাড়ি ছিল মেবি 15টা, আর এখন গাড়ি হচ্ছে 25টা। তো এবার মুন্নার আমি দুজনে একসাথে উঠতেছি, আর ভিডিও হচ্ছে গিয়া বন্ধু নীরব রেদে করাইতেছে, ও একটু পর আসছে। আর সেই পাগলারা ক্যামেরা ধরে দাঁড়া করে রাখছি যে সুন্দর করে ভিডিও লইবা, তুমি রিল্যাক্সে দাঁড়া দাও, তুমি তো আর উঠবে না। তো আমরা দুজন উঠি। আর এইখানে ভাই যেই পরিমাণে সিরিয়াল, মানে আধা ঘন্টা লাগবো এই গেমে যদি উঠতে যাই আমরা। আর মূলত এই গেমটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাট এই গেমটা মানে এতটা জোস লাগে, তো যার কারণে এখানে বাচ্চারা বাদ দিয়া বাচ্চার মা বাবা এই সিরিয়ালে দাঁড়ায় গেছে। আর তার সাথে সাথে আমরাও, তো আমাদের তো আর বাচ্চা নাই, তো আমরা নিজেরাই বাচ্চা, তো যার কারণে আমরা নিজেরাই গেমটা খেলবো। তো ফাইনালি আধা ঘন্টা দাঁড়ায় থাকার পরে হচ্ছে গিয়ে আমাদের সিরিয়াল এসে পড়ছে, আর আমরা এখন হচ্ছে গিয়া গাড়িতে উঠতেছি। আর তোমরা যারা যারা শরীফ পার্কে আসছো তারা অবশ্যই কমেন্ট করে জানা দিও, আর তোমরা কি কি রাইড নিয়েছিলা, কোন রাইডটা তোমার কাছে ভালো লাগছে, বেস্ট লাগছে, অবশ্যই বইলা দিও কমেন্ট করে। সো আমাদের রাইডটা প্লে হয়ে গেছে। আর এখান থেকে হচ্ছে গাড়ি বেশি হওয়ার কারণে যে যারা যেমনে পারতেছে মেরে দিতেছে উড়া ধুরা, মানে গাড়ি কম থাকলে হচ্ছে গিয়ে রিল্যাক্সে গাড়ি চালান যায়, কোনো পেইন লাগে না। আর এখানে এত পরিমাণে লোকজন, তো যার কারণে যে যারে পারতাছে লাগাই দিতেছে, উড়া ধুরা মারতাছে। গাড়ি কম থাকলে হচ্ছে গিয়ে রিল্যাক্সে চালান যায়, বাট এখন যেহেতু গাড়ি বেশি, তো যার কারণে কেউ রিল্যাক্সে চালাইতে পারতাছে না। আর পাবলিক এইখানে এইভাবেই মজা নিতেছে যে যেমনে পারে যারা মাইরা। তো আমি আর মুন্না দুজন মিলে হচ্ছে গিয়ে ফাঁকে ফাঁকে চালাইতেছিলাম, মানে যেখানে ফাঁক পাইতেছে আমরা ওইখানে রিল্যাক্সে চালাইতেছিলাম আর গোল গোল ঘুরতেছিলাম, মানে পুরা মনে হয় কিছুক্ষণের জন্য পুরা বাচ্চা হয়ে গেছিলাম গা, মানে যে এমনে পারতাছে এমনে গাড়ি চালাইতেছে। আর ওই যে ওই সাইডে দেখো মানে সব এক লগে জোট খেয়ে বয়ে রইছে, মানে কি করতেছে না করতেছে এটা দেখা মানে গাড়ি চালাম নাকি হাসমু এটার লেগে বয়ে রইছে। আর যতক্ষণ খালি পাই ততক্ষণই ভাল লাগে গাড়ি চালাইতে পারি ঠিক মতো, আর যখন হচ্ছে গিয়া মানুষজন আয়া পড়ে তো একবার বন্ধ হইলে আর ঠিক মতো চালাইতে পারি না, এক অবস্থা। তো আমাদের রাইডের টাইম শেষ, আর এই রাইডটার টাইম হচ্ছে 5 মিনিটের মতো থাকে, এখন একটু কমাই দিছে, বাট 5 মিনিট আর বেশিও থাকে অনেক সময়। তো এই বাম্পার রাইডটা আমার কাছে অনেকটা পরিমাণে জোস লাগছে। আর দেখতে দেখতে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল গা। আর এই রাত্রেবেলা দেখো মানে এত পরিমাণে জোস লাগে, মানে এত সুন্দর করে লাইটিং গুলো করছে, এটা তোমরা নিজে চোখ দিয়ে না দেখলে বুঝতে পারবে না। তো তারপরে তোমাদের একটা ড্রোন শট দেখাই দিই, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে গা। So let's go.
সো দেখলেই তো রাতের শরীফ পার্কটা অ্যাকচুয়ালি কিরকম লাগে। আমার কাছে ভাই মানে দিনের বেলা যেরকম জোস লাগে, রাত্রের বেলা আরো বেশি জোস লাগে লাইটের জন্য। মানে এত সুন্দরভাবে ডেকোরেট করছে, রাতের বেলা ওইখানে তুমি রিল্যাক্সে বসে আড্ডা দিতে পারবা, কোনো প্যারা নাই। আর এই পার্কটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আর রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে সব সময়। সো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আইসা পড়ো, আইসা দেখা যায়, ঘুরা যায়, ঘুরলে অবশ্যই ভালো লাগে। আর ভিডিওতে তোমাদের সবকিছু দেখানোর ট্রাই করছি, তো তোমরা আইসা দেখলে আরো বেশি ভালো লাগবে। সো আমাদের অলরেডি অনেক লেট হয়ে গেছে, আমাদের এখান থেকে আবার এলাকায় যেতে হবে, এলাকায় গিয়ে তারপর এখান থেকে আরেক জায়গায় যেতে হবে। সো আমরা এখান থেকে আপাতত বের হয়ে যেতেছি। আর তোমরা যারা যারা শরীফ পার্কে আসছো অবশ্যই কমেন্ট করে জানা দিও তোমাদের কাছে এই জায়গাটার মধ্যে সব থেকে বেস্ট কোন জিনিসটা ভালো লাগে, আর কোন রাইডটা সব থেকে তোমাদের কাছে বেশি ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর যারা যারা আসতে চাও তারাও আসতে পারো। সো গাইস আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, আর যারা যারা পেজে থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।